পাবদা মাছ, পাকা টমেটো, দুর্দান্ত টেস্টি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাবদা মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই পাবদা মাছ রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি পাবদা মাছ, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মশলা নিচ্ছি ধনে গুঁড়ো এই পরিমাণে, চা চামচ, এটা চা চামচের পরিমাণ অনুযায়ী ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জল দিয়ে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে মশলাটা মিশিয়ে নিলাম। আর মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে। মাছগুলিতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই তেলে মাছ ভাজা হবে। তেলটা কড়াইতে মাখিয়ে নিলাম। মাছগুলি একত্রে সবগুলি দিয়ে দেব। আমি এভাবে দিয়ে দিই, আর এমনিতে একটা বা দুটো করে করেও ভাজা করা যায়, তবে আমি এভাবে দিয়েছি কেন, তেলটা অল্প লেগেছে, অল্প তেলেই মাছগুলি ভাজা হয়ে গেছে, হালকা ভাজা হবে আর কি, আর ভাঙবে না। কড়াইটা ভালো করে গরম করেছি, তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করেছি। মাছগুলি এভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কড়াইতে আবার অল্প পরিমাণে তেল দিয়েছি। মাছ ভাজাতে তেল লেগেছে, এর জন্য অল্প তেল দিয়েছি, তাতে কোনো অসুবিধা নেই, টেস্টের দিকে কোনো অসুবিধা হবে না, ভালোই হবে। এই তেলে মেথি ফোড়ন দিচ্ছি। মেথিটা লাইট ব্রাউন হবে। মেথিটা নাড়াচাড়া করতে করতে লাইট ব্রাউন হয়েছে। এখন পেঁয়াজ, রসুন, আদা মশলাটা যে করেছিলাম মেশিনে, এটা দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম। মশলাটা এখানে কষিয়ে নেব। মশলাটা খুব সিম্পলভাবে রান্না করেছি, অল্প অল্প মশলা দিয়ে, কিন্তু খুবই দুর্দান্ত টেস্ট। আর ওই যে জিরে, ধনে, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে মশলাটা যে গুলেছিলাম, এটাও দিয়ে দিলাম এখানে। এখন মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি। এভাবে রান্না করে দেখবে দারুণ লাগবে।
এভাবে কষিয়ে নিয়ে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েছি, টমেটো নরম হওয়ার জন্য নুন দিলাম। টমেটোটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে মশলাটা আরও একটু কষানো হবে টমেটোর সাথে সাথে। ঝোলের জন্য গরম জল দেব। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠবে, টমেটোগুলিও সেদ্ধ হবে। এই অনুযায়ী নুন দিচ্ছি, মিশিয়ে দেব নুনটা। জলটা ফুটে উঠেছে। এখন হালকা ভাজা পাবদা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। পাবদা মাছগুলি এখানে সেদ্ধ হবে ঝোলের মধ্যে, সুন্দর করে দিয়ে দিলাম। টমেটোও সেদ্ধ হবে, পাবদা মাছগুলিও সেদ্ধ হবে। এভাবে গুছিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ফুটে ওঠার পর লো করে দিয়েছি। এখন মাছগুলি এখানে সেদ্ধ হবে। এভাবে রান্না হতে দিতে হবে। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে, এভাবে রান্না হচ্ছে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভালো ভালো রেসিপি পাবে। দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। ধনেপাতা না থাকলে গরম মশলা, এলাচি, দারচিনি থেতো করে দেওয়া যায়, তাতেও ভালো লাগবে। এভাবে রান্না করে খাবে, আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।